হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমলকী একাদশীর দিনে ভুলেও করবেন না এই তিনটি কাজ, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি কাজ কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে তিথি মেনে একাদশী ও পূর্ণিমা অমাবস্যা মেনে চলার রীতি রয়েছে। ক্যালেন্ডার অনুসারে আগামী দশই মার্চ পালিত হবে আমলকী একাদশীর উপবাস ও ব্রত। আমলকী একাদশীর দিন উপবাস পালন করার পাশাপাশি আমলা গাছ ও বিষ্ণুর পূজা করা উচিত। এছাড়া এই দিন উপবাস রাখলেও আমলা খাওয়ারও প্রথা রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষে একাদশীর তিথি শুরু হবে নয় মার্চ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে দশই মার্চ সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী এবছর আমলকী একাদশীর উপোস পালন করা হবে দশই মার্চ। বন্ধুরা, আমলা অর্থাৎ আমলকি কোনো সাধারণ ফল নয়। ভগবান ব্রহ্মার অশ্রু থেকে সৃষ্টি হয়েছিল এই আশ্চর্য ফল। স্বাস্থ্য অনুযায়ী তো বটেই, আয়ুর্বেদ শাস্ত্রেও রয়েছে আমলা বা আমলকির গুরুত্ব অনেক বেশি। এই দিন সন্তানের অর্থাৎ আমলকী একাদশীর উপলক্ষে বেশ কিছু প্রতিকার মেনে চললে সন্তানের সুখ, সন্তানের মনস্কামনা এবং বিবাহের সমস্যা ও বৈবাহিক জীবনের সুখের জন্য এই কাজ করতে পারেন। বন্ধুরা, আমলকী একাদশীর দিন ব্রত ও উপবাস রেখে ভগবান বিষ্ণুর আরাধনা অবশ্যই করুন। ভোগ হিসাবে ওই দিন আমলকি নিবেদন করুন। ভগবান বিষ্ণুর কৃপায় বিবাহের যোগ দ্রুত ঘটতে পারে, তেমনি পছন্দের জীবনসঙ্গী পাওয়ার ইচ্ছাও পূরণ হতে পারে। সেই জন্য যারা যারা চান খুব শীঘ্রই বিবাহের জন্য, তাহলে অবশ্যই আপনাদের প্রথম এই আমলকির একাদশী করতে হবে, তারপর অবশ্যই ভোগ হিসাবে আমলকি নিবেদন করতে হবে। এছাড়াও বন্ধুরা, বিয়ের বহু বছর পরেও যদি সন্তান সুখ না পেয়ে থাকেন, তাহলে আমলকী একাদশীর দিন ব্রত ও উপবাস রাখা অত্যন্তই জরুরি।
এই দিন বিষ্ণুদেব ও দেবী লক্ষ্মীর পূজা করে মিষ্টি আমলকি নিবেদন করুন। তারপর পাঁচটি বা এগারোটি শিশুকে আমলার মোরব্বা বা আমলা দিয়ে তৈরি মিষ্টি খাবার প্রসাদ হিসাবে বিলি করতে পারেন। শ্রীহরির কৃপায় সন্তান সুখ পেতে পারেন অবশ্যই আপনি। সেই জন্য আপনারা এই আমলকী একাদশীর দিন কিছু আমলকি এনে মিষ্টি কোনো একটি খাবার অবশ্যই বানাবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী হতে পারে পাঁচজন বা এগারো জন বাচ্চাকে বাড়িতে বসিয়ে অবশ্যই সেই আমলকির মিষ্টি প্রসাদ খাবেন। এতে কিন্তু অবশ্যই সন্তান লাভ হবে আপনাদের। যদি জীবনে একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যান বা এমন সমস্যা চলছে যেটা থেকে বার হতেই পারছেন না, তাহলে সেই আচার অনুযায়ী আমলকী একাদশীর উপবাস পালন করা উচিত। বন্ধুরা, আমলকির উপবাস রেখে বিষ্ণু পূজার পর আমলকি গাছে অবশ্যই জল দিতে পারেন। নারায়ণের আশীর্বাদে সর্বদাই বজায় থাকবে আপনাদের উপর, সাফল্যের সঙ্গে কাজ সম্পূর্ণ হবে। সেই জন্য আপনারা অবশ্যই করে এই কাজ করবেন। এছাড়া বন্ধুরা, যদি দাম্পত্য জীবন সুখের জন্য স্বামী স্ত্রী একসাথে আমলকির একাদশীর উপবাস পালন করেন, তাহলে অবশ্যই দাম্পত্য জীবন সুখের হবে। অনেকেই আছেন বা অনেকের সম্পর্ক মোটেও ভালো নেই, দাম্পত্য জীবনে সর্বদাই ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই রয়েছে। যদি চান ঠিক করতে, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী মিলে এই একাদশীর উপবাস করুন। আমলকি গাছের নিচে বসে বিষ্ণুদেব ও মা লক্ষ্মী দেবীকে আমলার ভোগ হিসাবে নিবেদন করুন এবং পূজা করুন, তাতে জীবন অবশ্যই সুখের হবে। এছাড়াও বন্ধুরা, আমলকি একাদশীতে বিষ্ণুদেবের পূজা করা হলে আমলা নিবেদন করা অত্যন্তই জরুরি। এরপর আসনে বসে ওম দামোদরায় নম মন্ত্রটি জপ করা উচিত। এই একাদশীর দিন উপবাসের পূর্ণ প্রভাব আপনার উপর বজায় থাকবে। পেতে পারেন মোটা মাইনের চাকরিও। সেই জন্য আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। আমলকি একাদশী উপলক্ষে ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন।
এই মন্ত্র জপ করলে সকল প্রকার মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই এই আমলকির উপবাস রাখার পর এই মন্ত্রটি জপ করবেন। এর ফলে অবশ্যই আপনাদের মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, আসা যাক এবার মূল বিষয়ে। যে তিনটি কাজ ভুলেও করা যাবে না, চলুন জেনে নেওয়া যাক। প্রথম যে কাজ একেবারেই করবেন না তা হলো এই আমলকী একাদশীর দিনে ভুল করেও কিন্তু আপনারা কোনোভাবেই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কোনোভাবেই আঘাত দিয়ে কথা বলবেন না। যদি কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করেন বা আঘাত দিয়ে কথা বলেন, আর যদি সেই ব্যক্তি অনেক কষ্ট পায়, তাহলে কিন্তু আপনাদের উপরে বিষ্ণুদেব অনেক রুষ্ট হবেন এবং যার ফলে আপনাদের জীবনে নেমে আসবে নানান বিপদ, নানান সমস্যা, যে সমস্যা থেকে আর কিছুতেই উঠতে পারবেন না। সেই জন্য আপনারা এই জিনিসটি খেয়াল রাখবেন, তারপরেই আমলকী একাদশীর উপবাস করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় দ্বিতীয় যে কাজ একেবারেই করা যাবে না তা হলো এই আমলকী একাদশীর উপবাস রেখে কোনোভাবেই হাতের নখ, পায়ের নখ বা চুল কাটবেন না। অবশ্যই করে এই নিয়মটি মেনে চলার চেষ্টা করবেন। একাদশীর দিনে বা একাদশী রেখে কোনোভাবেই কিন্তু এই জিনিসগুলি করা উচিত নয়। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন। সেই জন্য যদি খুব প্রয়োজন হয় নখ কাটার বা চুল কাটার, অবশ্যই আপনারা এই একাদশী শুরু হওয়ার আগেই করবেন এবং একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রণাম করবেন ইষ্ট দেবতাকে, স্নান সেরে এই একাদশী পালন করবেন। এতে অবশ্যই আপনাদের উপরে বিষ্ণুদেবের আশীর্বাদ পড়বে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় তৃতীয় যে কাজটি একেবারেই করবেন না সেই কাজটি হলো বন্ধুরা, এই একাদশীর উপবাস রেখে কোনোভাবেই শ্যাম্পু সাবান করা উচিত নয়। এই দিন একেবারেই শ্যাম্পু সাবান করা অনুচিত। এই জিনিসটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যদিও বা আপনারা হয়তো আমলকী একাদশীর উপবাস করতে পারবেন না কোনো না কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়িতে খুব ভালো করে পূজা দেবেন স্বয়ং বিষ্ণুদেব এবং মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে।
একাদশীর দিনে খেয়াল করবেন আপনারা কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং চেষ্টা করবেন বাড়ির সবাইকে এই দিন নিরামিষ খাবার গ্রহণ করাতে। যদি একান্তই এই একাদশী পালন করতে না পারেন সেক্ষেত্রে নিরামিষ খাবার আপনারা গ্রহণ করবেন, কিন্তু ভুল করেও আমিষ জাতীয় খাবার এই আমলকী একাদশীর দিনে বাড়িতে তুলবেন না বা গ্রহণ করবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।